আজকের ভিডিওর স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে অনেকেই আপনারা চেনেন, আব্দুর রশিদ এবং মানবড়ু। 100 বছর বয়সী এই আব্দুর রশিদ এবং মানবড়ুর জীবন কাহিনী অনেক করুণ। আপনারা যারা পাথরঘাটা সদর ইউনিয়নের পদ্মা ভাঙনে গিয়েছেন তারা এই মানবড়ুকে আপনারা চিনে থাকবেন। একদম পদ্মা ভাঙনের বেড়িবাঁধের বাইর সাইডে, অর্থাৎ নদীর পাশেই ঘর, একটা ঝুপড়ি ঘরের মতো তাদের বসবাস। তো সেই ঝুপড়ি ঘরের মধ্যে এই মানবড়ু এবং তার স্বামী আব্দুর রশিদ বসবাস করে আসছে। কম্বল দিয়ে পেঁচানো তাদের এই ঘরে কিছুই নেই, তিন বেলা খাবার তাদের জুটে না। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা প্রতিদিন দুই বেলা খায়, এক বেলা না খেয়ে থাকে। তো আসলে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি করার একটা উদ্দেশ্য হচ্ছে যে এই মানবড়ু এবং আব্দুর রশিদের জন্য যদি আপনি ব্যক্তিগতভাবে কিছু করতে পারেন, সরাসরি গিয়ে তাদেরকে আপনারা যে যেভাবেই পারেন সহযোগিতা করে আসবেন। কারণ আমরা গিয়েছিলাম পাথরঘাটা পদ্মা সুলিজের যে ভাঙন, সেই ভাঙনে একটা রিপোর্ট করার জন্য, কিন্তু সেখানে হঠাৎ করে শত বছর বয়সে আব্দুর রশিদকে দেখতে পেয়ে তার পিছু নিলাম। এর পরবর্তীতে আমরা কথা বলেছি আব্দুর রশিদের সাথে, কথা বলেছি তার স্ত্রীর সাথে। আসলে তাদের জীবন যুদ্ধের গল্প শুনে সত্যি খারাপ লাগলো।
হ্যাঁ খায় হেরা দুধ।
জুদে থায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই হেরা খাইতে পারে না।
ও, আমি যদি ঘর দুয়ারি ভাঙ্গাচুর এককালে
ওই বাবা, এক পয়সা পাতি তো না।
সাহায্য টাহায্য পান না?
না না না, সাহায্য ধরে আবার ওই আছে বালু, সকালে ভালো আছে, ভালো আছে।
ও, ভালো আছে কয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাভ কাজ হেলা।
ও, তা আপনি গো এমন সংসার চলে কীরকম আপনারা খান?
চলে একটু নাতি আছে, ওই যে কালে যা পারে হয়ে দেয়, আর দুপুর গেল তো না।
হ্যাঁ,
এই অবস্থায় আছে।
এই আপনারা তিন বেলা খাইতে পারেন ভাত?
না, ওই বিয়ের দুপুর আনবো।
তাইলে বিকেলে রান্ধেন, এই দিয়ে খান,
হ্যাঁ, আর দুপুরের সময় না।
সকালে আর রাত্রে খান নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলে আর ওই রাইতে।
আপনার বয়স কত হয়েছে?
বয়স তো এই যে হ্যাঁ তো দেখা দিই
100 হয়েছে?
100 তো বেশি বেশি নেই।
100 বেশি হয়েছে।
আল্লাহ আল্লাহ, ও আল্লাহ।
সকালে কদুর পার করছিলাম।
হ্যাঁ, বন্যার সময় কিরকমের করেন এখানে আসলে, কিভাবে থাকে?
বদলাই তো ঘরের মধ্যে উঠাই আল্লাহ বিল্লি হয়ে আল্লাহরে বলাই।
ভয় ভয় লাগে না?
আচ্ছা, তো এত ঘর ত্রাণে পায় মানুষ, আপনারা ঘন্টার পান নাই
না
কে?
না দিলে আমার পাম কই।
আচ্ছা, আপনার ওই সংসার চলে কিরকম, কি দিয়ে চলে?
ওই তো চলে, কামে হাতে চলে না, কামে হাতে চলে না। একটু নাতি নাতি আছে, একটু দেয় দেয় ইয়ে খাই বাজারে খায়।
আপনি কাজ করেন নাকি? আর আপনারা কি কোনো কাজ করতে পারেন না? আপনার স্বামী তো অসুস্থ নাকি?
হ্যাঁ, এরা কাজ করতে পারে না।
আপনার একটা নাতি ছিল না ওই পাথরঘাটা রেস্টুরেন্টে ছিল?
একজন দিলে মিলনের হোটেলে থাকে।
এখন আছে? আসলে আমাদের এই উপকূল অঞ্চলে বেড়িবাঁধের উপরে কিন্তু অসংখ্য মানুষ বসবাস করে। অনেকেরই আসলে জমি জমা নাই আদিকাল থেকেই। এজন্য আর তারা আসলে নতুন করে যে জমি কিনবে সেই রকমের তাদের সচ্ছলতাও নাই, সক্ষমতাও নাই। এই মানবরু ইনিও কিন্তু দীর্ঘ বছর এই অবদার উপরেই থাকে। আমরা বিভিন্ন সময় তাকে সহযোগিতা করে আসছি। আসলে এই পদ্মা ভাঙ্গন, আপনারা জানেন যে পদ্মা ভাঙ্গন সেই স্মরণীয় দিন, সিডরের এই সময় কিন্তু এই পদ্মা ভাঙ্গন হিসাবেই পরিচিত। এখানে অসংখ্য মানুষ মারা গেছে।
এই সিজনের বন্যা যে তিন এসে আমাকে দেয় না।
কিন্তু আসলে এই রকমের মানে আমাদের প্রশাসন অথবা জনপ্রতিনিধি তাদের আসলে সুনজর খুব কম তাদের ব্যাপারে।
এখন দুইবার একবার তিন দিন।
আমরা আশাবাদী যে অন্তত আমাদের বর্তমানে যে প্রশাসন আছে তারা তাদের প্রতি সুনজর দেবে। এবং মানবরুর স্বামীও কিন্তু দীর্ঘদিন ধরে অসুস্থ।
ওই তো।
হ্যাঁ, আসলে তারা কোনো কাজ করতে পারে না এবং যে বয়স, এই বয়সে আসলে তাদের কাজ করার কোনো সুযোগ নেই।
বাস একটু দাঁড়িয়ে উঠেন, দাঁড়িয়ে উঠেন, একটু দাঁড়িয়ে।
এই বয়সে কিন্তু তাদের কাজ করার সুযোগ নেই। তাদের এক নাতি আছে, এক রেস্টুরেন্টে শ্রমিক হিসেবে করে কাজ বাজ করে, সেখান থেকে যা পায় তা দিয়ে তারা চলে।
হ্যাঁ, তো সংসার আছে।
আমাদের স্থানীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছে, তারপর চেয়ারম্যান মেম্বাররা আছেন, বিশেষ করে আমাদের উপজেলা প্রশাসন ইউনো মহোদয়, সে আন্তরিক এইসব কাজে। আশাবাদী হয়তো বা আমরা আসার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে অভিযোগ দিয়েছে যে এত শীতেও কিন্তু তারা একটু কম্বলও পায় না। এটা আসলে দুঃখজনক।